ভাই কয় এটা কয় নাকি ডগি স্টাইল কয়, আর তুই এটা কি আদর করতেছস চিৎ করাই, আমি তো কিছুই বুঝি না।
আরে ভাবি, এইটা তো তুমি বুঝবা না, এর তার সুখের মতন কিছু নাই, বোঝো না ভাবি। তুমি চোখ বুজে থাকো, তারপরে তো তোমার যদি কোনো কষ্ট দেয় তাহলে তুমি কইও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চোখ বন্ধ করে রইলাম।
হ্যাঁ হ্যাঁ বন্ধ ভাবি, আর একটু নিচে হও হালকা। হ্যাঁ হয়েছে, না ওই হয়েছে, আর লাগবে না, খারাপ ভাবি।
আর নিচে
আস বাড়িতে কেউ নাই তো?
না নাই, চোখ খুলা গো মনে চাই কমু।
গেছে কই? আচ্ছা তো খুইলাই কো, সমস্যা নাই, বাড়িতে কেউ নাই তো?
না কেউ নাই।
শোনো, এই যে আজকে যে তোমার যে আদরটা দেবো না, এই আদরের কথা তুমি সারা জীবনে বলবা না।
সত্যি কইতাছস?
হ্যাঁ
আচ্ছা তাহলে তুই আমার বেশি করে আদর কর, আমি তো সারা জীবনে না বলি।
হ্যাঁ, তাহলে পরের বার তুমি মনে করো আমরা ঠিকই ডাক দিবা, বুঝছো না?
ডাক দিমু, তাহলে আদরটা কর, দেরি করিস কে?
হ্যাঁ হ্যাঁ
তোর ভাই তো যখন তখন চলে আবার পারে।
শোনো, আদর তো করার পরে কিন্তু আমরা কিন্তু একটু রেস্ট নেবো, তার দুজনে একটু গল্প সল্প করবো, তারপর সামকা, ঠিক আছে?
ঠিক আছে,
ভাবি তুমি যদি শরম বেশি পাও তাহলে সব বোঝো, সমস্যা নাই।
না আমি চোখ বন্ধ করলাম তাহলে।
আর এমনি না তো, এমনি সব বোঝো, ঠিক আছে? একটা কথা কই শোনো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
দেখি কেউ আইছে নাকি। তাহলে শুরু করি, কি কও?
শুরু কর।
হ্যাঁ শুরু করি।
ওরে এটা কি করলি তুই? তুই না আমারে কইলি যে আস্তে আস্তে আদর করবি, এটা কি আস্তে আস্তে আদর করার নমুনা?
হ্যাঁ
একবারে পুরাটা দিয়ে দিছস, আমি কি পুরাটা নিবার পারি? আমার কষ্ট হয়ে গেছে রে।
হাই হাই, ভাবি কি যে সুখ পাইলাম গো।
তুই তো ঠিকই সুখ পাইলি, কিন্তু আমি তো সুখ পাইলাম না। তোর কথাটাই সত্যি হলো যে সারা জীবনও আমি বলতে পারবো না, বলবো কেমনে? এ রে জায়গার অবস্থা তো আর জায়গা নাই, কলা গাছের মতো ফুইলা রইছে।
হাই হাই, কি সমস্যা নাই, সকালবেলা আমি ওষুধ এনে তুমি, বুঝছো?
সকালবেলা ওষুধ এনে দিবি, তোর ভাই যদি আয়া হেরে জায়গা চেক দেয় তখন দেখবো যে হেকটা ফুলা ডমডম হয়ে রইছে, তখন আমি কি কমু?
আর কবে যে পিঁপড়া কামড় দিছে,
ও কথাটা কিন্তু খারাপ কোষ নাই কে, পিঁপড়া দিয়ে চালাই দিবার পারবো।
এটা কইলাম যে কই যে পিঁপড়া কামড়
তোর ভাই যদি কয় যে পিঁপড়া কামড় দিছে দিছে দিছে, তখন আমি একটা কামড় দিই, তখন কি কমু?
না, তখন কাছে যাইবার দিও না, নাহলে তো আবার ঝামেলা, বুঝো না, নাহলে তো ধরা খাই যাইবা গা।
হ ঠিক কথা কইছস, কারণ তোর ভাই মেশিন ছোট, তোরটা বড়, তোরটা নিয়ে হেরে জায়গা হয়ে গেছে বড়।
হ্যাঁ
তোর ভাই মেশিন দিলে জায়গা পাবো হলো গল গলা, তখন তোর ভাইয়ের বিচে দুইটা হুইদা ভিতরে যাবো গা, তখন আরেক ঝামেলা হবো।
হ্যাঁ সমস্যা নাই, ওই যাওয়ার দরকার নাই, আর বিসি হারানোর দরকার নাই, বুঝো নাই? সমস্যা নাই, টেনশন করো না, আমি আসি। আর সকালবেলা আয়া আমি ওষুধ এনে দেবো নি। এবার খুশি দেখছো কি খুশিটা তোমার করে দিলাম, এটা ওটা মিষ্টি হাসি বেড়েছে তোমার, দেখছো?
হ্যাঁ একদম ঠিক কথা কইছিস, কারণ ব্যথা পেলে কি হবো, মজা তো পাইছি, এই মজাতে হাসি একাই বেড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো বুঝি মানুষের কেমনে খেয়াল করা লাগে, এটা আমার জানা আছে, বুঝো না?
জায়গাটা যেহেতু বড় বানিয়ে দিছিস, মাঝে মাঝে এসে ওয়াশ করে দিয়ে যাস
হ্যাঁ ও আস না, একবার ফিটিং করে দিয়ে দেবো।
ফিটিং করে।
হ্যাঁ।
এখন জায়গাটা বেশি বড় হয়ে জায়গা না।
হ্যাঁ।